কত সুন্দর একটা সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে। আরও আছে জিরাফ, ডলফিন সহ চমৎকার সব ফুলে ফুলে ভরা জায়গা। আছে একটি ফুলে ফুলে ভরা সুন্দর লেক, আর এই লেকের উপর আছে চমৎকার একটি ব্রিজ। ব্রিজটি পার হওয়ার পর আপনার মনে হবে চলে এলাম কোনো রূপকথার রাজ্যে। ফুলে ফুলে সাজানো কত সুন্দর একটা ঘর, লাল গালিচা বেছানো বাগান বিলাস। এই জায়গাটির সব কিছুই চমৎকার। কত সুন্দর ময়ূর, আরও আছে চমৎকার সব হরিণ। সব কিছু মিলিয়ে অসাধারণ। আজকে আমরা যাচ্ছি rajshahi জেলার তানোরের নাইস গার্ডেন পার্কে। আমরা চলে এসেছি নাইস গার্ডেন পার্কের সামনে। আসার পর এখানে দেখলাম প্রচুর ঝড় হচ্ছে। rajshahi থেকে এই জায়গাটির দূরত্ব পনেরো কিলোমিটার। এখানে আসার পর দেখলাম যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তারপরেও এখানে দর্শনার্থীরা আছে, কিন্তু এর মেন গেটটা ভেঙে ফেলা হয়েছে। তো তারপরে আমরাও গেলাম এখানে। এখানে হচ্ছে প্রতিজনের জন্য তিরিশ টাকা করে টিকিট, আর গাড়ি রাখার জন্য চল্লিশ টাকা। ঢোকার মুখে দেখলাম যে একজন এখানে আচার, বাদাম, পেয়ারা মাখা এসব বিক্রি করছে। তো আমাদের যেহেতু এটা গিয়েছিলাম রোজার একদিন আগে, তো আমরা এখানে এসে প্রথমে হচ্ছে একটু আচার খেলাম। আমার মেয়ে এখানে কিছু খেলাধুলা করলো। ঢুকেই আসলে এখানে হচ্ছে প্লে জোন, বাচ্চাদের খেলাধুলার জায়গা। আমার মেয়ে এখানে অনেকক্ষণ বসে খেলাধুলা করলো, আর আমরাও বসে থেকে কিছু খেয়ে নিলাম।
আচ্ছা, এখন আমি ভয় পাচ্ছি, নামবো কিভাবে।
জায়গাটি কিন্তু খুবই নিরিবিলি এবং শান্ত, এজন্যই আমার ভীষণ পছন্দ হয়েছে। যেহেতু এটা মেন শহর থেকে অনেকখানি দূরে, এজন্যই এই জায়গাটি এত নিরিবিলি। ভীষণ সুন্দর সুন্দর মনোমুগ্ধকর জিনিস রয়েছে, সেগুলো আমরা সামনে অবশ্যই ঘুরে দেখব।
কেমন লাগছে নাইস গার্ডেন?
খুব সুন্দর লাগছে। খুব সুন্দর পরিবেশ।
মনে হচ্ছে আচারটা অনেক মজা।
আচারটাও মজা।
হুম।
চারিদিকটা আসলে অত্যন্ত সুন্দর। প্রকৃতি এখানে তার সব রূপ উজাড় করে দিয়েছে। মাঝে মাঝেই বিভিন্ন পশু পাখির ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু অরিজিনাল কিছু প্রাণীও রয়েছে, যেমন হচ্ছে হরিণ, তারপরে ময়ূর, সেগুলোও আমরা দেখব। তবে চারিদিকেই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, যার জন্য অনেক ছোট ছোট মিনি ট্রাক আসা যাওয়া করছে ভিতর দিয়েই। আবার ভ্যানে করেও অনেক পণ্য দেখলাম নিয়ে আসছে, এজন্য অনেক বেশি শব্দ হচ্ছে মাঝে মাঝে। এই নাইস গার্ডেন পার্কে খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টও রয়েছে। আর রয়েছে প্রচুর পরিমাণে ফুল, যেদিকেই আপনি তাকাবেন শুধু ফুল আর ফুল। আর এই যে এই জায়গাটি, এটি হচ্ছে একটা উঁচু জায়গা, এখানে বসার ব্যবস্থা আছে। ওখান থেকে বসেও চারিদিকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা কিছুক্ষণ পর ওখানেই যাব। পানির ফোয়ারাটা এখন বন্ধ আছে, যেহেতু এখন দিনের বেলা। এই বাগানবিলাস গাছটি অসাধারণ। এর পাতাগুলো নিচে পড়ে একেবারে মনে হচ্ছে লাল গালিচা বেছানো। ওখানেও বসার জায়গা আছে, কি যে চমৎকার। এই যে দেখুন, এখানে এসে আপনি বসে থাকতে পারবেন। আর ওই যে দূর দিয়ে কনস্ট্রাকশনের ট্রাকগুলো চলে যাচ্ছে।
আসলে রোজার আগে এটি আমাদের শেষ ঘোরা ছিল, এই জন্য আমরা হচ্ছে এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে গেছি। বলতে গেলে পুরা দিনের অর্ধেক সময় আমরা এই জায়গায় কাটিয়েছি। আর rajshahi শহর থেকে এখানে আসতেও আমাদের খুব বেশি সময় লাগেনি। উঁচু জায়গা থেকে দেখুন চারিদিকটা কেমন দেখাচ্ছে। এই যে এই জায়গাটায় বসে আপনি চারিদিকের দৃশ্য তো উপভোগ করতেই পারবেন, সাথে আপনি এখানে যে চমৎকার একটি লেক আছে সেই লেকের সৌন্দর্যটাও উপভোগ করতে পারবেন। আসলে এই লেকটা ঘিরেই পুরা নাইস গার্ডেন পার্কটি গড়ে উঠেছে। লেকটি খুবই চমৎকার, আমার ভীষণ ভালো লেগেছে। শহরের বাহিরে যে এত সুন্দর একটা পার্ক আছে সেটা জানাই ছিল না আমার। তো আমি যখনই জেনেছি তখনই আমরা এসেছি এখানে ঘোরার জন্য। আসলে পরিবার নিয়ে ঘোরার জন্য এটি খুবই চমৎকার একটি জায়গা। আর বোনাস হিসাবে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে নিরিবিলি পরিবেশ। যেহেতু এটি মেন শহরের ভিতরে নয়, তাই শহরের পার্কগুলিতে যেরকম ভিড় থাকে এখানে আপনি সেটি অনুভব করতে পারবেন না। একদম শান্ত পরিবেশে আপনি প্রকৃতিকে উপভোগ করতে পারবেন, যেটি আরও বেশি ভালো আমাদের জন্য। লেকের চারিদিককে ঘিরে অনেক সুন্দর সুন্দর জিনিস গড়ে উঠেছে। আর এটি হচ্ছে সীমানার অংশ, এটি হচ্ছে শেষ সীমানা। ওইদিকে হচ্ছে অনেক গাছপালায় ঘেরা মাঠ বড়। আমার মেয়ে খুব খুশি হয়েছে এরকম পরিবেশ পেয়ে। আসলে নিরিবিলি শান্ত পরিবেশে আমাদের একটু বেশি পছন্দ, সেখানে তাহলে প্রকৃতিকেও উপভোগ করা যায়, আবার অন্য যেগুলো সৌন্দর্য আছে সেগুলোও ভালোভাবে উপভোগ করা যায়।
এখন আমরা লেকটার দিকে যাচ্ছি। আসলে লেকের মাঝখানে যে ব্রিজ আছে, আমরা হচ্ছে ওই ব্রিজে উঠব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড সুন্দর জায়গাটি। ব্রিজ পার হয়ে খুব সুন্দর একটা ঘর দেখতে পাচ্ছি, সেই ঘরটিও ফুলে ফুলে সাজানো, এজন্য আমরা ওখানেই যাব। আর এই পার্কের এই যে মাঝে মাঝে এরকম সুন্দর বসার জায়গা আছে। আর এই যে দেখুন, এদিকে একটা মাঠ আছে আর একটা পুকুর আছে। অবশ্য ওইদিকে একদম ফাঁকা, ওখানে আর এই পার্কের কোনো অংশ নেই, ওটা হচ্ছে শেষ সীমানা। এই যে আমরা ব্রিজটির প্রায় কাছাকাছি চলে এসেছি, এখান থেকে দেখা যাচ্ছে। আর লেকটার চারিদিক ঘিরে কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ লাগানো আছে, আর সেই ফুলগুলো ফুটে খুবই সুন্দর লাগছে। লাল ফুল, হলুদ ফুল, ভীষণ ভালো লাগছে। প্রচুর ফুলের সমাহার এখানে। এই যে আমার মেয়ে ব্রিজের উপরে উঠে পড়ল, দেখুন কাছ থেকে কত সুন্দর এই ব্রিজটি।
গলা।
আর এই দেখুন ব্রিজটি পার হওয়ার পর কি চমৎকার একটি ঘর। এই জায়গায় সময় কাটাতে এত যে ভালো লাগছে। এমনিতেই সুন্দর ঠান্ডা ঝোড়ো হাওয়া, আর এই এত সুন্দর প্রকৃতি, চারিদিকে শুধু রঙিন রঙিন ফুল, মনে হচ্ছে কোনো রূপকথার রাজ্যে আমরা চলে এসেছি। শুধুমাত্র এই লেকটির জন্য হলেও এই পার্কটি অবশ্যই সবার একবার করে ঘুরে দেখা দরকার। অনেক পার্কে অনেক লেক আছে, কিন্তু সত্যি বলতে কি এত সুন্দর সাজানো লেক আমি খুব কমই দেখেছি।
এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা ব্রিজটি পার হয়ে অপর পাশে চলে আসলাম। দেখুন, ব্রিজটি পার হওয়ার পর এই দিকটাও কি চমৎকার। ব্রিজটি পার হওয়ার পরে আপনি দেখবেন যে দুইটি ময়ূর দাঁড়িয়ে আছে। কি চমৎকার না? এখানে কিন্তু সত্যিকারের ময়ূরও আছে। এরপরেই এই যে এখানে একটি মঞ্চের মতো আছে। আর এগুলো হচ্ছে এখানে যখন কোনো পিকনিক বা অনুষ্ঠানের আয়োজন করা হয় সেই জায়গাটি এখানে। এদিকেও একটা মঞ্চের মতো আছে। দেখুন কত সুন্দর বাংলাদেশের পতাকা, বাংলাদেশের মানচিত্র আর চমৎকার দেওয়াল অঙ্কন। এই দেওয়াল অঙ্কন দিয়েই আমাদের বাংলাদেশের ইতিহাসই বোঝানো হয়েছে। এই যে এরকম বেশ কিছু বসার জায়গায়ও এই পার্কটির বিভিন্ন জায়গায় আছে। এদিকে দেখুন বড় বড় দুটো মোরগ দাঁড়িয়ে আছে। আর এই যে ময়ূরটি মনের সুখে ঘোরাঘুরি করছে। ময়ূরের পাশে হরিণও আছে, আমরা সেই হরিণও দেখতে যাব। যেতে যেতে আমরা রাস্তার মাঝে দেখলাম, দেখুন কি চমৎকার হাঁসের বাচ্চা। এগুলো সব রাজহাঁসের বাচ্চা, এই জন্য রাজার মতো চলছে। কি চমৎকারভাবে ঘাস খাচ্ছে। এই যে আমরা হরিণের কাছে চলে এসেছি। এটি হচ্ছে একটি মা হরিণ আর তার বাচ্চা। ওইদিকে আরও হরিণ আছে। হরিণটি একদম আমাদের কাছে চলে এসেছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে পার্কটি দেখা আমাদের প্রায় শেষ, তবে আর কিছু অংশ বাকি আছে। আমরা সেই না দেখা জায়গাটিও দেখব।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন। আসলে আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণাকে আরও বাড়িয়ে দেয়। আর যদি আর একটু বেশি ভালো লাগে আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে। সব জায়গায় বসার জায়গা। আসলে অনেক ঘুরলাম, এখন একটু ক্লান্তই হয়ে গেছি বলতে গেলে। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। লেক পার হয়ে অবশেষে চলে এলাম। চমৎকার এই পার্কটি দেখে আমাদের খুবই ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।